আমরা যদি আমাদের বাংলাদেশের ম্যাপটা খুলি তখন দেখতে পাবো এখানে কুমিল্লা, নোয়াখালী, এমন যে ব্রাহ্মণবাড়িয়ার অংশ রয়েছে, লক্ষ্মীপুরের কিছুটা অংশ রয়েছে, এটা পুরাটা সমতট। নোয়াখালী এবং কুমিল্লা নিয়ে যে জনপদ ছিল তার নাম হচ্ছে সমতট। এই যে সমতট, সমতটের রাজধানী ছিল বড় কামতা, বড় কামতা চট্টগ্রাম। এই পার্বত্য চট্টগ্রাম আর চট্টগ্রাম আর সিলেট, এই দুইটা অংশ মিলে যে জনপদ ছিল সেই জনপদের নাম হচ্ছে হরিকেল। এর পাশে ছিল চন্দ্রদ্বীপ। চন্দ্রদ্বীপ হচ্ছে, এটা হচ্ছে বর্তমান যে বরিশাল বিভাগ আমরা দেখি, এই বরিশালটাই হচ্ছে চন্দ্রদ্বীপ। তাই পরীক্ষায় আসে বরিশালের পূর্ব নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। আর সব থেকে বড় জনপদ ছিল বঙ্গ। সব থেকে বড় জনপদের নাম হচ্ছে বঙ্গ। অর্থাৎ বর্তমানের এই যে ঢাকা, এই ঢাকা, তারপরে হচ্ছে ময়মনসিংহ, ফরিদপুর, এই যে অংশ অংশটা ছিল এই বঙ্গের অংশ। তাহলে প্রাচীন বাংলার জনপদের মধ্যে সব থেকে বৃহত্তম জনপদ ছিল বঙ্গ। থেকে প্রাচীন ছিল এই হলো পুণ্ড্র। এই পুণ্ড্র হচ্ছে বর্তমান যে মহাস্থানগড়, বগুড়ার যে মহাস্থানগড়, এই মহাস্থানগড় হচ্ছে পুণ্ড্র জনপদের একটা আদি নিদর্শন। গঙ্গা এবং করতোয়ার মাঝখানের অংশটার নাম হচ্ছে বরেন্দ্র অঞ্চল। এই ভাগীরথী নদীর এই যে অংশটা, এই অংশ যেটা আছে, এটার একটা নাম ছিল, তার নাম ছিল রাঢ় বা সু। এই যে গৌড় দেখতে পাচ্ছি, এই গৌড় কিন্তু শুধুমাত্র যে আমাদের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জেই শেষ হয়েছে বিষয়টা তা নয়। এই গৌড়র ব্যাপ্তিটা পশ্চিমবঙ্গ পর্যন্ত রয়েছে।